সেরা পাঁচটি বাংলাদেশি গেম আজকের এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের সেরা পাঁচটি বাংলাদেশি গেম নিয়ে। এর আগে আপনারা আমাদের এই চ্যানেলের মধ্যে সেরা পাঁচটি bus simulator games পাইছেন, বাট আজকের ভিডিওতে bus simulator থাকলেও আজকের ভিডিওতে আপনারা মিক্সিং টাইপের কিছু গেমস দেখতে পারবেন, বাংলাদেশি কিছু গেম। তার মাঝে আছে রিক্সা সিমুলেটর, ট্রেন সিমুলেটর এবং bus simulator. লাস্টে একটা গেম শেয়ার করবো যেটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এবং এইখানে আপনারা train simulator, bus simulator, car simulator এবং রিক্সা সিমুলেটর এই চারটি গেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারই মাঝে একটা bus simulator গেমস আছে যেটা কিন্তু রিয়েলিস্টিক একটা ফিল নিয়ে আপনার গেমটা এনজয় করতে পারবেন। খুবই ভালো কিছু গেম একশো এমবির ভিতর রাখার চেষ্টা করছি। আশা করি যারা লো ডিভাইস ইউজার আছেন, যারা কি ভালো কিছু গেমস খুঁজতেছেন, তারা এই ভিডিওটা পুরোটা দেখলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে আপনাদের এই ডিভাইস লো ডিভাইসের জন্য বেস্ট গেম কোনগুলা। তো আজকে ভিডিওতে সেরা পাঁচটি গেমস আপনার সাথে শেয়ার করতেছি। আশা করি গেমসগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো যারা নাকি গেমসগুলো আপনাদের ফোনে এর আগে কখনো খেলেননি, আজকে এই ভিডিওর পর আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা পুরো পাঁচটাই গেম একবার হলো আপনাদের ফোনের মধ্যে ড্রাইভিং করে খেলবেন এবং আপনার সরি নামিয়ে খেলবেন, আপনাদের ভালো লাগবে, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতেছি। তো চলুন আজকের আমাদের লিস্টে থাকা সেরা পাঁচটি বাংলাদেশি গেম আপনার সাথে শেয়ার করি এবং কোন পাঁচটি বাংলাদেশি গেম আমরা রাখছি সেগুলো আপনার সাথে এক এক করে শেয়ার করি। তো চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এমন সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাইতে। আমাদের লিস্টের এক নম্বরে যে গেমটা সেটা হচ্ছে বাইসাইকেল রিক্সা ড্রাইভিং গেমস। গেমটা আপনারা অফলাইনে খেলতে পারবেন এবং এই গেমসটা মূলত যারা পরীক্ষায় ফেল করবে তাদের জন্য অনেক বেশি উপকার আসবে। এই গেমসটার মধ্যে আপনারা রিক্সা চালাতে হবে এবং আপনাদের এইখান থেকে রিক্সা চালিয়ে চালিয়ে কিন্তু আপনাদের প্যাসেঞ্জারকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে নামিয়ে দিয়ে আসতে হবে। এবং গেমটা অ্যারাউন্ড আপনারা প্লে স্টোরের মধ্যে বিরাশি এমবির ভিতর পেয়ে যাবেন। তো ধরতে পারেন এটা একশো এমবির নিচে একটি গেমস এবং এটা আপনার টোটালি অফলাইন এবং আপনার এটা এক জিবি র্যামের মধ্যেও খুব সহজেই খেলতে পারবেন। গেমটা মাত্র বিরাশি এমবি। তাছাড়া এই গেমটার মধ্যে আপনারা আরও অনেকগুলো মোড পেয়ে যাবেন, যেমন আপনি এখানে রিক্সার পাশাপাশি এখানে আপনারা অনেকগুলো অটো পেয়ে যাবেন বা সিএনজি পেয়ে যাবেন, যেগুলো আপনি এখানে ড্রাইভিং করতে পারবেন। আপনাদের এক এক মোড আছে এখানে এবং এই গেমটাতে আপনাদের একের পর এক লেভেল কমপ্লিট করতে হবে। তো লেভেলগুলো খুবই ইজি ছিল, আপনারা খুবই ইজিভাবে কিন্তু এখানে লেভেলগুলো কমপ্লিট করতে পারবেন এবং খুবই ইজি এখানে ড্রাইভিং করাটা। আশা করি এই গেমটা আপনার অনেক বেশি ভালো লাগছে এবং এটার গ্রাফিক্স কোয়ালিটিটা এক কথায় অসাধারণ এবং অনেক বেশি রিয়েলিস্টিক। তো যারা নাকি রিক্সা চালাতে পছন্দ করেন এবং রিক্সা গেমস পছন্দ করেন বা যারা নাকি রিক্সা সিমুলেটর গেমসগুলো খুঁজতেছেন, তা চাইলে এই গেমটা আপনারা নির্দ্বিধায় এটা ডাউনলোড করে খেলতে পারেন। খুবই অসাধারণ একটি গেমস, এটা গ্রাফিক্স সহ সব কিছু অসাধারণ ছিল গেমটা। তাছাড়া গেমটাতে আপনারা আদার্স অনেকগুলো মড থাকার কারণে কিন্তু আপনারা এক একই বার একই বার বারবার কিন্তু আপনাদের এখানে রিক্সা ড্রাইভিং করতে করতে যদি বোরিং হয়ে যান, তাহলে আপনার আদার্স যে মোডগুলো আছে সেই মোডগুলো দিয়ে কিন্তু এখানে আপনারা প্লে করতে পারবেন এবং আপনার যে বোরিংনেসটা আছে সেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। তো এখানে আপনার রিক্সার যে লেভেলগুলো আছে সে সেগুলো খুব সহজে আপনি এখানে পার করে ফেলতে পারবেন। ইজি ইজি কিছু লেভেল আপনারা এখানে আমি গেমটার মধ্যে কিন্তু আপনারা অলরেডি দেখে ফেলছেন, আমি দুই এক দুই লেভেল কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলছি। মূলত এখানে আপনাদের তারা চিহ্ন দিয়ে দিবে যে আপনারা কোথা দিয়ে কোথায় কোথায় পর্যন্ত যাবেন এবং আপনাদের এখানে প্যাসেঞ্জারের কল আসবে, কলগুলো আপনার রিসিভ করতে হবে এবং আপনাদের এখান থেকে আপনাদের প্যাসেঞ্জারটাকে রিসিভ করতে হবে জায়গা থেকে গিয়ে। তো স্মার্ট রিক্সাওয়ালা বলতে পারেন, কারণ পাবলিক কিন্তু স্মার্টফোন দিয়ে কিন্তু রিক্সাওয়ালাকে বুকিং করে থাকে। তো এটা ছিল আমাদের লিস্টের এক নম্বরে। এখন চলে যাবো আমরা আমাদের লিস্টের দুই নম্বর যে গেমটা আছে সেখানে, এবং আশা করি লিস্টের এক নম্বরের গেমসটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগছে। গেমটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন। আমাদের লিস্টে দুই নম্বর আমরা যে গেমটাকে রাখছি সেটা হচ্ছে Indian bus simulator three D. গেমটা আপনাদের ইন্ডিয়ান হলো আপনারা অনেক বেশি এখানে বাংলাদেশি ফিল নিয়ে খেলতে পারবেন, কারণ গেমটা আপনার এখানে বাংলাদেশের মতো এখানে তৈরি করা হয়েছে এবং বাংলাদেশ ইন্ডিয়া কাছাকাছি বলতে পারেন, দুই দেশ কিন্তু ধরতে গেলে একই। তো এইখানে আপনারা কিন্তু প্রায় অনেক সুন্দর একটা গ্রাফিক্সের গেমস আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তার থেকে বড় কথা হলো এই গেমটা আপনারা মাত্র উনআশি এমবির ভিতর পেয়ে যাবেন এবং এই উনআশি এমবির ভিতর গেমটার গ্রাফিক্স এবং এটার যে ক্যামেরার ভিউ এক কথায় অসাধারণ। আপনি এখানে গেমটা দেখলে বুঝতে পারবেন গেমটা কত বেশি রিয়েলিস্টিক এবং কত বেশি সুন্দর। এবং এই গেমসটা এর আগে যারা খেলছে তারাই বলতে পারবে গেমটা কত বেশি সুন্দর, এবং যারা খেলে নাই তারাই হয়তো বা আফসোস করছে। তো আমি আপনাদের আজকের লিস্টে থাকা সেরা পাঁচটি গেমসের মধ্যে আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে এই গেমটা আপনি একবার হলেও খেলবেন, কারণ এই গেমের মধ্যে যে সুন্দর একটি গ্রাফিক্স তারই পাশাপাশি যে সুন্দর একটি ভিউ আপনারা পাবেন সেটা অন্য কোনো এত কম এমবি গেমের মধ্যে আপনারা কখনোই পাবেন না। তো এইখানে আপনারা দেখতে পারবেন খুবই সুন্দর সুন্দর কিছু সিনেমাটিক এখানে ক্যামেরার ভিউ, তারই পাশাপাশি এখানে আপনাদের এক লোকেশন থেকে আরেক লোকেশন আরেক লোকেশন যেতে হবে, মেবি এখান থেকে আপনার যাত্রীও তুলতে পারবেন, আমি শিওর না, আমি পুরো গেমটা এখনো পর্যন্ত খেলিনি, বাট এই গেমটা আমি আমার ফোনের মধ্যে পার্মানেন্টলি রেখে দিচ্ছি। আমি এটা সময় পেলে এই গেমটা প্লে করব এবং খেলবো, কারণ গেমটা অনেক বেশি সুন্দর গ্রাফিক্সের দিক দিয়ে। যেখানে দেখা যায় এক দুই জিবি র্যামের ফোনের মধ্যে যে সুন্দর গ্রাফিক্সটা পাওয়া যায় তার থেকে বেটার কোয়ালিটির গ্রাফিক্স আমি এখানে মাত্র উনআশি এমবির গেমসের মধ্যে পাইতেছি। তো এই গেমসটা আপনার খুব ইজিলি কিন্তু এক জিবি র্যামের মধ্যে খেলতে পারবেন, একদম ইজিভাবে আপনার ড্রাইভিং করতে পারবেন, ল্যাগ ফ্রিভাবে আপনার এটা খেলতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা আপনাদের হবে না। এটা ইন্ডিয়ান গেম হলেও কিন্তু গেমটা অনেক বেশি রিয়েলিস্টিক, অনেক বেশি সুন্দর এবং ইউরো ট্রাক সিমুলেটর টু এর মতো ফিল নিয়ে আপনারা গেমটা খুব সহজে যে কোনো ফোনের মধ্যে প্লে করে খেলতে পারবেন। তাছাড়া গেমটাতে আদার্স অন্য কোনো আপনার মড পাবেন না, এখানে বাস পাবেন না, কারণ এখানে জাস্ট দুইটা বাসই দেওয়া আছে, এই দুইটা বাসই আপনারা এখানে পাবেন গেমটার মধ্যে। এমনিতে আর কোনো বাস এখানে দেওয়া হয়নি, জাস্ট দুইটা বাস এবং সেম বাসই জাস্ট স্ক্রিনগুলো পাল্টে দেওয়া হয়। তো এতটুকুই ছিল এটা রিভিউটা। এখন চলে যাবো আমরা আমাদের লিস্টের তিন নম্বরে এবং লিস্টে থাকা দুই নম্বরে এই ইন্ডিয়ান bus simulator গেমটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই সেটা আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের লিস্টে তিন নম্বর আমরা যে গেমটাকে রাখছি সেটা হচ্ছে এন্ডলেস ঢাকা। এবং এই এন্ডলেস যে ঢাকা গেমটা এর আগে যারা খেলছেন তারাই বলতে পারবেন কত সুন্দর একটি গেমস এবং এটা একটা কার সিমুলেটর গেমস এবং এইখানে আপনারা বাংলাদেশের লোকেশনে খুব সুন্দরভাবে এই গেমটাকে প্লে করতে পারবেন এবং আশেপাশে দেখতে পারবেন বাংলাদেশের অনেক দোকানপাট সহ বাংলাদেশি বাড়ি গাড়ি এখানে আপনারা দেখতে পারবেন। তাছাড়া রোডের মধ্যে আপনারা দেখতে পারবেন বাংলাদেশি হুন্ডাই ব্র্যান্ডের বাসও কিন্তু চলাচল করতেছে এবং আদার্স অনেক ধরনের বাসে কিন্তু বাংলাদেশি বাস সেগুলো কিন্তু চলাচল করতেছে। মূলত গেমটা কিন্তু একটা হাইওয়ে টাইপের একটা রাস্তা আপনি এখানে পেয়ে যাবেন এবং এই গেমের মধ্যে কিন্তু আপনারা হাইওয়ের মধ্যে ড্রাইভিং করতে হবে এবং বাস যে কারটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং দামি একটি গাড়ি এখানে দেওয়া হয়েছে, যেটা দিয়ে কিন্তু আপনারা অনেক সুন্দর একটি ফিল নিয়ে গেমটাকে প্লে করে খেলতে পারবেন। এটা একটি কার রেসিং বাংলাদেশি গেম এবং এই গেমটা যারা আগে খেলছে তারাই বলতে পারবে, তাদের থেকে আমি রিভিউটা নিতে চাই যে গেমটা আপনার কাছে আসলে কেমন লাগছে। আমার কাছে তো পার্সোনালি কার সিমুলেটর গেমস এবং বাংলাদেশ হিসেবে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। বাংলাদেশে কিন্তু দেখা যায় তেমন একটি গেমস কিন্তু ডেভেলপ হয় না, বাট এই গেমগুলো কিন্তু আমাদের বাংলাদেশে তৈরিকৃত গেমস এবং গেমসগুলো কিন্তু গ্রাফিক্স কোয়ালিটি এবং গেমগুলো কিন্তু অপটিমাইজেশন অনেক বেশি সুন্দর ছিল। তো আমার কাছে পার্সোনালি এই গেমটা অনেক বেশি ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে এই এন্ডলেস গেমটা অনেক বেশি ভালো লাগবে এবং জানি কি কার সিমুলেটর গেমসগুলো পছন্দ করে থাকেন, কার লাভার আছেন, তাদের জন্য বেস্ট একটি গেমস হতে পারে বাংলাদেশি গেমস হিসাবে এইটা। তো যারা নাকি কার সিমুলেটর গেমসগুলো পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই গেমটাকে ডাউনলোড করবেন এবং আপনার কাছে কেমন লাগছে অবশ্যই গেমটা আপনারা যারা খেলছেন তারা কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার কাছে গেমটা কেমন লাগছে। এবং আমি আপনাদের রিকোয়েস্ট করবো এই গেমটা হলো আপনারা একবার হলেও খেলবেন, কারণ গেমটা আসলে অসাধারণ ছিল। এটা ছিল আমাদের লিস্টের তিন নাম্বারে। এখন চলে যাবো আমরা আমাদের লিস্টের যে চার নাম্বার গেমটা আছে সেইখানে এবং আমাদের লিস্টের চার নাম্বার যে গেমটা আছে সেটা হচ্ছে ট্রেন সিমুলেটর গেম। তো চলুন আমরা আমাদের লিস্টের তিন চার নাম্বার যে গেমটা আছে সেটা আপনাদের দেখে নিয়ে আসি। আমাদের লিস্টের চার নাম্বার আমরা যে গেমটাকে রাখছি সেটা হচ্ছে রেলওয়ে ট্রেন সিমুলেটর, যেটা হচ্ছে একশো বাহান্ন এমবির আশেপাশে আপনারা পেয়ে যাবেন। এই গেমটা সাইজে একটু বড় হলেও কিন্তু গেমটা আসলে অসাধারণ এবং গ্রাফিক্স কোয়ালিটি কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এবং এইটাও মূলত একটি Indian train simulator games, but এইখানে আপনারা বাংলাদেশে ফিল নিয়েও খেলতে পারবেন, কারণ গেমসটা কিন্তু এক কথায় অসাধারণ এবং ট্রেনটা কিন্তু অসাধারণ। এবং এই ট্রেনটার মধ্যে আপনারা বেশ কিছু ক্যামেরা মোড পেয়ে যাবেন, যেমন আপনারা এটা বাইরে থেকে ড্রাইভিং করতে পারবেন এবং সামনে থেকে ড্রাইভিং করতে পারবেন, আপনার ড্রাইভার ভিউ থেকে এটাকে ড্রাইভিং করতে পারবেন, ক্যাবিন ভিউ থেকে এটাকে ড্রাইভিং করতে পারবেন। এবং সবথেকে বড় বিষয় হলো, সুন্দর জিনিস হলো এটা আপনার ব্যাক ক্যামেরাও পেয়ে যাবেন, যেখান থেকে কিন্তু আপনার পিছনের ভিউটা কিন্তু খুব সুন্দরভাবে সুন্দরভাবে এখানে এনজয় করতে পারবেন। তো বলতে পারেন গেমটা এক কথায় অসাধারণ একটি গেমস এবং যারা নাকি ট্রেন সিমুলেটর গেমসগুলো পছন্দ করে থাকে, ট্রেন লাভার আছে, তাদের জন্য বেস্ট একটি গেমস হতে পারে এইটা এবং কম এমবির মধ্যে খুবই বেস্ট চয়েস হতে পারে এইটা। কারণ আপনাদের কিন্তু আজকে আমরা পুরো একশো এমবির নিচে যে গেমগুলো আছে সেগুলো রাখার চেষ্টা করছি, বাট এইটা একটু একশো এমবির উপরে হলেও কিন্তু এইখানে গেমটা অনেক বেশি সুন্দর আছে। বাট এইটা আপনি এক থেকে দুই জিবি র্যামের মধ্যে খুব সুন্দরভাবে খেলতে পারবেন। এবং যারা হাই ডিভাইস ইউজ করেন, আমার মতো আট জিবি বারো জিবি র্যামের ফোন যাদের আছে, তারা তো এই গেমগুলো অনায়াসে হাই গ্রাফিক্সে খুব সুন্দরভাবে খেলতে পারবে। বাট এইখানে একটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে আপনাদের কিন্তু এই গেমটা অবশ্যই অনলাইনে খেলতে হবে, এটা কিন্তু আপনারা অফলাইনে খেলতে পারবেন না। তো এই বিষয়টা একটু মাথায় রাখবেন, এটা কিন্তু অনলাইনে খেলতে হবে আপনাদের, এটা কোনো অফলাইন গেম না। তো যারা ট্রেন সিমুলেটর গেমস পছন্দ করে থাকেন, ট্রেন লাভার আছেন, তারা গেমটা ডাউনলোড করতে পারেন। ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া আছে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রেলওয়ে ট্রেন সিমুলেটর। তো সেখান থেকে আপনারা গেমটাকে নামিয়ে নিতে পারেন। তো এটা ছিল আমাদের লিস্টের চার নাম্বারে। এখন চলে যাবো আমাদের লিস্টের পাঁচ নাম্বারে, লাস্ট যে গেমটা আছে সেখানে। এবং লাস্ট যে গেমটা আছে সেটা আশা করি আপনাদের অনেকেরই ভালো লাগবে, কারণ গেমটা কিন্তু আপনি আমি সবাই এখন টাইগার হয়ে যাব।
আমাদের লিস্টের পাঁচ নম্বরে যে গেমটা আছে সেটা হচ্ছে the tiger, এবং the tiger গেমটার মধ্যে আপনারা আজকে সবাই হয়ে যাবেন টাইগার, কারণ এইখানে আপনারা যে মোডটা দেখতেছেন এটা কিন্তু একটা টাইগার, এবং এই টাইগার অর্থাৎ আপনারা কিন্তু আমাদের বাংলাদেশের যে রয়্যাল বেঙ্গল টাইগার আছে সেই টাইগারের মতো কিন্তু আপনারা এইখানে জঙ্গল জঙ্গল আপনারা দৌড়াইতে হবে এবং আপনারা এই গেমটা অনেক বেশি এনজয় করতে পারবেন। এবং গেমসটার গ্রাফিক্স কোয়ালিটি অনেক বেশি সুন্দর এবং গেমসটা আপনারা প্লে স্টোরের মধ্যে অ্যারাউন্ড একশো দশ থেকে বারো এমবির ভিতর আপনারা গেমসটা পেয়ে যাবেন এবং এইটাও লো ডিভাইসের মধ্যে খুব সুন্দরভাবে খেলতে পারবেন। আমরা তো এর আগে bus simulator খেললাম, কার সিমুলেটর খেললাম, তারপর আমরা রিক্সা সিমুলেটর খেললাম, ট্রেন সিমুলেটর খেললাম, বাট আমরা আজকে একটু ভিন্ন রকম গেম এখানে রাখার চেষ্টা করছি, যেটা হচ্ছে আপনার the tiger. একটি টাইগার, এখানে আপনার টাইগার হয়ে কিন্তু জঙ্গলে জঙ্গলে ঘুরতে পারবেন এবং এই গেমটা কিন্তু অনলাইন এবং এইখানে কিন্তু আপনার পাশাপাশি আরও অনেক প্লেয়ারই কিন্তু গেমটা খেলবে এবং আপনি কিন্তু তাদেরকে আক্রমণ করতে পারবেন। সব সেটিং কিন্তু এখানে দেওয়া আছে। তো আজকের কোন গেমটা আপনার কাছে সবথেকে বেশি ভালো লাগছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে দিবেন। এবং এই ছিল আমাদের আজকের লিস্টে থাকা সেরা পাঁচটি বাংলাদেশি গেমস, এবং আমরা নেক্সটে এটার পার্ট টু নিয়ে আসবো সেরা পাঁচটি বাংলাদেশি গেম নিয়ে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা অবশ্যই আসতে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।